ऐ चांद ऐ चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। ईमानो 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 अकीदत का जलवा दिखलाता है, दिखलाएगा। ऐ चांद रबीउल अव्वल का अल्लाहुम्मा ऐ चांद ऐ चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। ईमानो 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 अकीदत का जलवा दिखलाता है, दिखलाएगा। ऐ चांद रबीउल अव्वल का अल्लाहुम्मा एक परचम अर्श के ऊपर है, एक काबा पर, एक अक्सा पर। जिब्रील के हाथों पे परचम हक लहराता है, लहराएगा। ऐ चांद रबीउल अव्वल का अल्लाह। দেখে না, এই যে আপনারা দুরূদ শরীফ পাঠ করলেন, দুরূদ শরীফ মহত্বপূর্ণ ইবাদত। নসরুত তিব ফি যিকরে নবীল হাবিবের মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি দুরূদ শরীফকে গুরুত্বপূর্ণ ইবাদত বলেছেন। আপনি যদি নামাজ আদায় দেন, বেশটা কোথায়?
কোনটা সাত আটে দেন, ক্যাচিংটা বাড়ান। আপনি নামাজ রোজা আদায় দিচ্ছেন, নামাজ রোজা হজ যাকাত আদায় দিলে আল্লাহর নৈকট্য হাসিল হয়, আল্লাহর কুরবাত হাসিল হয় নামাজ পড়লে। আর দরুদ শরীফ পাঠ করলে আমার নবীর কুরবাত, আমার নবীর সন্তুষ্টি, আমার নবীর আপন হওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়লে আল্লাহর নৈকট্য হাসিল হয়, নামাজ পড়লে আল্লাহর নৈকট্য হাসিল হয়, দরুদ শরীফ পাঠ করলে নবীর নৈকট্য, নবীর কুরবাত, নবীর সান্নিধ্য নসিব হয়। আপনি দরুদ পাঠ করছেন, দরুদ শরীফ পাঠ করলে আপনি সওয়াব পাবেন। আর আপনি যদি নবীকে সালাম দেন, সালাম তো আমরা দেব, সালাম দিলে কি হয়? আপনি পৃথিবীর যে প্রান্ত থেকেই নবীকে সালাম দেন না কেন, সুদূর মদিনা শরীফের জমিন থেকে আমার রাসূল সবুজ গুম্বাদের নিচ থেকে উম্মতের সালামের জবাব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। দরুদ সালাম মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ ইবাদত। আল কাউলুল বাদি, ইমাম তাহাবির লেখা আল কাউলুল বাদি খুলুন পেয়ে যাবেন। সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ পাকে এসেছেন, এসে দেখছেন একটি ছেলে সাফা মারওয়া সাই করছে, দুরূদ শরীফ পাঠ করতে করতে। মিনা, মুজদালিফা, আরফা, আরাফাত, আরাফাতের ময়দানে সব জায়গায় দুরূদ শরীফ পাঠ করছে। সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা ওই ছেলেটির কাছে গিয়ে বললেন, আব ইলমিন তাকুল হাযা? ছেলেটির কাছে গিয়ে বললেন, মান আনতা, তুমি কে? তুমি কে? পরিচয় দিলেন, আমি হলাম অমুক। উল্টে এবার উনি প্রশ্ন, ওই ছেলেটি প্রশ্ন করছে, আপনি কে? তো উনি সুফিয়ান সাউরি উত্তর দিচ্ছেন, আনা সুফিয়ান আস-সাউরি, আমি হলাম সুফিয়ান সাউরি। ছেলেটি বলল, আল ইরাকি, যার ইরাকে বাড়ি, জগৎ বিখ্যাত আলেম, জগৎ বিখ্যাত ইমাম সেই সুফিয়ান সাউরি যার ইরাকে বাড়ি। সুফিয়ান সাউরি বললেন, হ্যাঁ আমার ইরাকে বাড়ি, তবে আমি তোমার কাছে জানতে চাই, আবি ইলমিন তাকুল হাযা, তুমি যে প্রতিটা কদমে কদমে দুরূদ শরীফ পাঠ করছো, সাফা মারওয়ায়, মিনা, মুজদালিফা, আরফাত সব জায়গায়, ইহা তাকে কাবা শরীফ তাওয়াফ করছো, দুরূদ শরীফ পাঠ করতে করতে, কোন দলিলের ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে তুমি এই রূপ কাজ করো, কোন দলিলের ভিত্তিতে?
ওই সময় ওই ছেলেটি বলেছিল, এই জগৎ বিখ্যাত ইমাম সুফিয়ান সাওরি, আমি গতবারে আমার আম্মা জানকে নিয়ে হজ পাকে এসেছিলাম। আমার আম্মা জানকে সাথে নিয়ে আমি মিনায় গেছি, মুজদালিফায় গিয়েছি, আরাফাতে গিয়েছি। আমি আমার আম্মা জানকে নিয়ে হজের রকন আরকান শুরুতগুলো আদায় দিয়েছি, ও হজের ফারজিয়াত ওয়াজিবিয়াতগুলো আদায় দিয়েছি। আমার আম্মা জানকে নিয়ে আমি তাওয়াফ করেছিলাম। এমন সময় এমন সময় আমার আম্মা জান আমাকে বললেন, ও ছেলে, আমার মনের কামনা বাসনা, আমি একটু কাবা ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করতে চাই। আমি একটু আল্লাহর খানা কাবার মধ্যে বসে ইবাদত করতে চাই, আমাকে নিয়ে যাবে আল্লাহর খানা কাবার মধ্যে? এখন আপনি আমি যদি চাই খানা কাবার মধ্যে ঢুকবো, ঢুকতে পারবেন? কথা বলে ঢুকতে পারবেন? রিস্ট্রিকশন রয়েছে, কিন্তু ওই দৌড়ে কোনো রিস্ট্রিকশন ছিল না। আল্লাহ যাকে তৌফিক দিতে সে খানা কাবার মধ্যে ঢুকতে পারত। যেমন আল্লাহ যাদের তৌফিক দেন সরাসরি ঠোঁট দিয়ে হাজিরা আসওয়াদে চুমা দিতে পারে, আল্লাহ যাদের তৌফিক দেন। তাহলে ইশারায় চুমা দিতে হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার। কিন্তু আল্লাহ যাদের তৌফিক দেন হাজিরা আসওয়াদে ঠোঁট দিয়ে চুমা দেয়। কি ভাই, ঠিক না? আল্লাহ যেন আমাদের নসিবে হাজিরা আসওয়াদে সরাসরি চুমা দেওয়ার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। যারা চান জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। মায়ের ইচ্ছা কাবা ঘরের মধ্যে আল্লাহর ইবাদত করতে চান, ছেলেটি তওয়াফ করতে করতে আল্লাহর কাছে দোয়া চাইছে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, হে পরওয়ারদিগারে বেনিয়াজ, আমার মায়ের মনের কামনা বাসনা, আমার মায়ের মায়ের মনের বড় ইচ্ছা একটু খানা কাবার মধ্যে বসে আল্লাহ তোমার ইবাদত করতে চাই। আল্লাহ আমার আম্মা জানকে তৌফিক দিন, আমি যেন আমার আম্মা জানকে সাথে নিয়ে গিয়ে কাবা ঘরের মধ্যে বসে আল্লাহর ইবাদত করতে পারি। আল্লাহ তৌফিক দোয়া চাই, আল্লাহ দোয়া কবুল করলেন। মাকে নিয়ে ছেলে কাবা ঘরের মধ্যে যেই ঢুকেছে, আল কাউলুল বাদি খুলুন পেয়ে যাবেন। আমার সুরতাল নেই, একটু কষ্ট করে ওয়াজ বুঝে নেবেন, পরে দাওয়া করতে হবে। তবে যা বলবো জামানাতের সাথে বলবো। মুফতি আজমের বাড়ির ছেলে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ ভি নেই তো থোড়া থোড়া। অহংকার করে বলছে যাতে আমার কথার উপরে গুরুত্ব দেন, তার জন্য বলছি।
যেই মাকে নিয়ে ছেলেটি, সুফিয়ান সাউরিকে ঘটনা শোনাচ্ছি, তো যেই মাকে নিয়ে ঢুকেছেন কাবা ঘরে ছেলেটি, ঢোকার সাথে সাথে মায়ের চেহারাটা মুতাবাররম হয়ে গেল, মুতাগাইয়ির হয়ে গেল, গোটা শরীর, গোটা শরীর কালো হয়ে গেল, সিয়া হয়ে গেল, শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেছে, মা ইন্তেকাল করে যাবে এইরকম অবস্থা, চিন্তার মধ্যে পড়ে গেছে। আল্লাহ, কি হলো? আমার মায়ের দ্বারা কি কোনো বিয়াদবি হয়ে গেল নাকি? এই হুদুদে হারামের মধ্যে, মাতাফের মধ্যে আমার মায়ের দ্বারা কি কোনো বিয়াদবি হয়ে গেল? তার জন্য আমার মায়ের এই অবস্থা হয়েছে। যাই যাই অবস্থা, কাবা ঘরে ঢোকার সাথে সাথে গোটা শরীর কালো হয়ে গেছে, গোটা চেহারা মুতাবাররাম হয়ে গেছে, সেটা ঝরঝর করে কাঁদছে। কাবা ঘরে মক্কা মদিনার জমিনে বিয়াদবি হলে ক্ষতি আছে না নেই? জোরে বলুন। কতটা কি ভালো আপনি ওখানে ইবাদত বান্দেগি করতে পারলেন ওটা বড় কথা নয়, কত নফিল পড়তে পারলেন, কত বেশি বেশি উমরা করতে পারলেন ওটা বড় কথা নয়, কত বেশি আপনি আদব বজায় রাখতে পারলেন ওটা বড় কথা। রসুলের রওজা মুবারকে কত আপনি আদব বজায় রাখতে পারলেন ওটা বড় কথা। আম্মা আয়েশা সিদ্দিকা মুতাহারা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রসুল পাকের মাজারে গিয়ে, আমার রসুলের মাজারে গিয়ে জোরে নিঃশ্বাস নেওয়াটাও বিয়াদবি, বিয়াদবি করা যাবে। আফগানিস্তান মনে পড়ে গেল, আফগানিস্তানের আল্লাহর ওলি, মস্ত বড় আল্লাহর ওলি, তার বাচ্চা ছেলে হাতটা ধরে হারাম শরীফে পা রেখেছেন, সাত আট বছরের বাচ্চা। পা রাখা মাত্রই আফগানিস্তানের আল্লাহর ওলির বাচ্চা ছেলেটি খুশি হয়ে গিয়ে চিৎকার করে আব্বা জানকে বলে, আব্বা জান, ও আমার আব্বা জান, খোদার ঘর কি এত বড় হয়? আল্লাহর খানা কাবা কি এত বড় হয়? সাত জমিনে নিচ থেকে নিয়ে আল্লাহর আরশ পর্যন্ত কাবা কাবাই দেখতে পাচ্ছি। সাত জমিনের নিচ থেকে নিয়ে আল্লাহ আরশ পর্যন্ত কাবা কাবাই দেখতে পাচ্ছি। আব্বা জান, খোদার ঘর কি এত বড় হয়? পরদিন আবার আফগানিস্তানের আল্লাহ ওলি তার বাচ্চা ছেলে হাতটা ধরে হারাম শরীফের মধ্যে ঢুকেছেন, মাতাফের মধ্যে ঢুকেছেন। বাচ্চা ছেলেটা মুখটা কাঁচুমাচু করে কান্না কান্না গলায় আব্বা জানকে বলে, আব্বা জান, ও আমার আব্বা জান, খোদার ঘর কি এত ছোট হয়? আল্লাহর খানা কাবা কি এত ছোট হয়? কালকে অনেক বড় দেখেছিলাম, আজকে কেন ছোট হয়ে গেল? কালকে কত বড় দেখেছিলাম, আজকে ছোট কেন হয়ে গেল? আব্বাজান, আল্লাহর ঘর কি এত ছোট হয়? আল্লাহর ওলি বুঝতে পেরে গিয়েছেন আমার ছেলে কোনো একটা বিয়াদবি করেছে। ছেলেকে বলছেন, এই ছেলে তুমি সত্যি করে বলো, তুমি কি বিয়াদবি করেছো, কিছু অন্যায় করেছো নাকি এখানে? ছেলে বলে, আব্বাজান, গতদিনে আপনি যখন ওই খেজুরের দোকান থেকে খেজুর কিনছিলেন, খেজুরের দোকান থেকে যখন খেজুর কিনছিলেন, খেজুরের দোকানদারের চোখের আড়ালে খেজুরের দোকানদারের খেজুরের টুকরি থেকে আমি না বলে একটা খেজুর খেজুর না বলে চুরি করে খেয়েছি। আব্বা বলছে, সর্বনাশ, চলো। হাতটা ধরে টেনে নিয়ে গিয়ে সেই দোকানদারের কাছে গিয়ে বলছেন, ভাই দোকানদার, কালকে যখন আমি আপনার দোকান থেকে খেজুর কিনছিলাম, আমার এই ছেলেটি না বলে, না বলে নিলে তো চুরি হয় নাকি, না বলে আপনার খেজুরের টুকরি থেকে একটা খেজুর তুলে খেয়ে নিয়েছে, কত দাম দিতে হবে বলুন। দোকানদার বলে, বাচ্চা ছেলে একটা খেজুর খেয়েছে, তার জন্য আবার দাম দিতে হবে? না, বলুন কত দাম দিতে হবে, নাহলে বলুন আপনি আমার ছেলেকে মাফ করে দিন। দোকানদার বলছে, আমি তো কিছু মনেই করিনি, যদিও তবু যখন বলছেন ঠিক আছে, আমি আপনার ছেলেকে মাফ করে দিলাম। পরের দিন আফগানিস্তানের আল্লাহর তার বাচ্চা ছেলে হাতটা ধরে আবার হারাম শরীফে পা রেখেছেন। রাখা মাত্রই আফগানিস্তানের আল্লাহর ছেলেটি আবার খুশি হয়ে গিয়ে, উৎফুল্ল হয়ে গিয়ে আব্বাজানকে চিৎকার করে বলে, আব্বাজান, ও আমার আব্বাজান, খোদার ঘর কি এত বড় হয়? আল্লাহর খানা কাবা কি এত বড় হয়? কালকে ছোট হয়ে গিয়েছিল, আজকে আবার বড় হয়ে গিয়েছে। খোদার ঘর কি এত বড় হয়? সাত তবক জমিনের নিচ থেকে নিয়ে আল্লাহর আরশ পর্যন্ত কাবা কাবাই দেখতে পাচ্ছি। আরো জোরে। বিয়াদবি না হয় খেয়াল রাখতে হবে, নাহলে আমলের ক্ষতি আছে। কি ভাই, ঠিক না? ছেলেটি আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আয় আল্লাহ, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগারে বেনিয়াজ, আয় আল্লাহ, আমার মায়ের দ্বারা যদি কোনো বিয়াদবি হয়ে গিয়ে থাকে, এই মাতাফে হুদুদে হারামে আমার মায়ের দ্বারা যদি কোনো বিয়াদবি হয়ে গিয়ে থাকে, আল্লাহ আমি আপনি আমার আম্মা জানকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। আয় আল্লাহ, আমার মাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, যদি আমার মায়ের দ্বারা কোনো বিয়াদবি হয়ে থাকে। ঝরঝর করে কাঁদতে কাঁদতে মা খানা কাবার।